ওর বন্ধুরাই ওর পিঠে ছুরি মারার জন্য সারাক্ষণ। kanchan mallick প্রসঙ্গে এবার মুখ খুললেন তারই স্ত্রী। কাঞ্চনের বন্ধুদেরই একহাত দিলেন অভিনেত্রী sreemoyee chattoraj.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
সাম্প্রতিক আরজিকর কাণ্ডে অভিনেতা কাঞ্চন মল্লিকের বক্তব্য বিপুল বিতর্ক তৈরি করেছে। সমালোচিত হয়েছেন অভিনেতা। সামাজিক মাধ্যমে ভিডিও শেয়ার করে ক্ষমা চাওয়ার পরেও সমালোচনা কিন্তু থামেনি। তবে এবার অভিনেতা কাঞ্চন মল্লিকের স্ত্রী sreemoyee chattoraj একহাত দিলেন কাঞ্চনের বন্ধুদের। দেখা গেল শ্রীময়ীর সঙ্গে যোগাযোগ করতে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে, আর সেখানেই বিস্ফোরক অভিনেত্রী। তিনি বলেন, সাম্প্রতিক কাঞ্চন আরজিকর কাণ্ডের প্রসঙ্গে একটি মন্তব্য করেছিল, যেটাকে আমিও সমর্থন করি না। হয়তো সেদিন ওর মেজাজটা ভালো ছিল না, তাই বলে ফেলেছিল। তারপরেও প্রকাশ্যে ক্ষমাও চায়। এত কিছুর পরেও ওর ইন্ডাস্ট্রির বন্ধুরা যেভাবে আক্রমণ করছে, তাতে আমার মনে একটা প্রশ্ন তৈরি হচ্ছে, একজন মানুষকে কতটা ব্যক্তিগত আক্রমণ করা যায়? কাঞ্চনের মন্তব্যের সমালোচনা করেছেন, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার এখন মনে হচ্ছে কাঞ্চনের যারা বন্ধু বান্ধব আছেন তারাই ওর পিঠে ছুরি মারার জন্য সারাক্ষণ নানা ভাবনা চিন্তা চালিয়ে যাচ্ছেন। চারদিকে এত নেতিবাচক পরিবেশের মধ্যে অভিনেত্রী মনে করছেন বাড়িতে গণেশ আগমন হলে কিছুটা পরিবেশ শুদ্ধ হবে। বেশ কয়েক বছর ধরে কাঞ্চনের বাড়িতে গণেশ পুজো করে আসছেন sreemoyee chattoraj. তিনিই শুরু করেছিলেন বিয়ের আগে থেকে এই গণেশ পুজো। তাতেই মূর্তি এসেছে কাঞ্চনের বাড়িতে। আজই হবে ধুমধাম করে গণেশ পুজো মল্লিক পরিবারে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।